সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পরে একটা বেল আইকন আছে, এখানে বেল আইকনটাকে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার নেক্সট ভিডিওগুলোর আপডেট আপনার কাছে চলে যাবে। হাই গাইজ, আমরা আমাদের এই ভিডিওতে হোম ট্যাবের Slides অপশনটা এক্সপ্লোর করব। এটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমাদের জন্য। যদি আমরা পাওয়ার পয়েন্ট ইউজ করতেছি তাহলে স্লাইডসটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট বোঝা এবং এটাকে কিভাবে আমরা ম্যানেজ করতে পারি সেটা। চলেন আমরা আমাদের হোম ট্যাবে চলে যাই। দেখেন আমরা আমাদের হোম ট্যাবে চলে আসছি। হোম ট্যাবের মধ্যে ক্লিপবোর্ড অপশন আমাদের দেখা শেষ, আমরা Slides অপশনে আছি। এই যে আমি আপনাদেরকে প্রথম ইন্ট্রোডাকশন ভিডিওতে বলেছি, এগুলো সবগুলো, এইগুলো যারা এই যে মাঝখানে যে সাদা পেজগুলো দেখতেছি আমরা, এগুলো কিন্তু এক একটা স্লাইড, ঠিক না? এক একটা স্লাইড, এই যে এখানে প্রিভিউ দেখাচ্ছে, ছোট্ট একটা প্রিভিউ, আর পুরো এইটা হচ্ছে স্লাইড। আমার কন্টেন্ট এরিয়া হচ্ছে এটা, আমি যে কন্টেন্টটা লিখবো, যে কন্টেন্ট লিখে প্রেজেন্টেশন বানাবো, সেই এরিয়াটা হচ্ছে এইটা। আমরা চাইলে নতুন স্লাইড নিতে পারি, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। নতুন স্লাইড নেওয়ার জন্য জাস্ট কিচ্ছু করা লাগবে না, এখানে এসে নিউ স্লাইডে ক্লিক করবেন, তাহলে আমাদের নতুন স্লাইড অ্যাড হতে থাকবে, ঠিক আছে? এখান থেকে আমরা নতুন স্লাইড অ্যাড করতে থাকি। আর যদি ডিলিট করতে হয় তাহলে জাস্ট ব্যাকস্পেস ক্লিক করবেন, ব্যাকস্পেস করলে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে নিউ স্লাইড, এটা শর্টকাট আছে। যদি নিউ স্লাইড নিতে চান তাহলে কন্ট্রোল চেপে ধরে এম চাপ দিবেন, এম কন্ট্রোল চেপে ধরে এম চাপ দিবেন, তাহলে নতুন স্লাইড চলে আসবে। আর ডিলিট করতে হলে জাস্ট ব্যাকস্পেস, কিবোর্ডের ব্যাকস্পেস বাটনটা চাপ দিলেই হয়ে যাবে। আচ্ছা, তারপর দেখেন এখানে আমাদের আরেকটা অপশন আছে, যেটাকে বলি layout. What is layout? প্রত্যেকটা স্লাইডের মাঝে এই যে বক্স বানানো দেখতেছেন না, এই বক্সগুলো হচ্ছে লেআউটে সাজানো আছে। এই বক্সগুলো কি লেআউটে সাজানো আছে, বিভিন্ন লেআউট আছে, প্রত্যেকটা স্লাইডের লেআউট কিন্তু ডিফারেন্ট হয়। এইখানে যে এইভাবে আছে টাইটেল আর সাবটাইটেল, এখন আরেকটা স্লাইড নিব, সেখানে কিন্তু সেম নাও হতে পারে, তাই না? দেখেন আমি নতুন স্লাইড যদি নেই, দেখেন এখানে ডিফারেন্ট না, টাইটেল আর এখানে হচ্ছে টেক্সট, তাই না? তো এভাবে ডিফারেন্ট আছে না। আমি যদি আরেকটা স্লাইড নেই তাহলে এখানে দেখবেন ডিফারেন্ট আসবে। দেখেন এখানে বক্স আসছে title, subtitle, text, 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 text. এখানে আবার কিছু মিডিয়াও রাখা যায়। তো এইভাবে আমরা স্লাইড ডিফারেন্ট দেখতেছি না, প্রত্যেকটা স্লাইডের প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট লেআউট আছে। এটাই হচ্ছে আসলে লেআউট। আমরা লেআউটটাকে দুইভাবে নিতে পারি। এক হলো যখন আমরা স্লাইড নিচ্ছি, নতুন স্লাইড, তখন নিউ স্লাইডের এই যেখানে ড্রপ ডাউন অ্যারো আছে এটাতে ক্লিক করলে আমরা এখান থেকে লেআউট সিলেক্ট করতে পারবো যে আমাদের স্লাইডে কোন লেআউটটা দরকার। এটা হচ্ছে একটা নিয়ম। আরেকটা হচ্ছে আমরা কোনো একটা স্লাইড নেয়ার পর কোনো একটা স্লাইড নেয়ার পর ইনস্ট্যান্টলি ওই স্লাইডের লেআউট চেঞ্জ করতে পারবো। সেটা হচ্ছে এই যে মেন লেআউট।
স্লাইড ট্যাবের এই যে Layout অপশানটা, এখানে থেকে আপনি Layout চেঞ্জ করতে পারবেন। ধরেন আপনার এই লেআউটটা এখন আছে, আপনার এটা দরকার নেই, আপনার এটা দরকার, তো আপনি এটা চেঞ্জ করে নিলেন, এইভাবে Layout চেঞ্জ হয়ে গেল। আপনার ওইটা দরকার নেই, আপনার এটা দরকার, আপনি চেঞ্জ করে ফেললেন, একটু চেঞ্জ হয়ে গেল। তো এইভাবে আমরা Layout চেঞ্জ করতে পারি অ্যান্ড এটাই Layout, ঠিক আছে। তারপর আছে আমাদের কাছে Reset অপশন। এটার জন্য আপনাকে একটু আমাকে বোঝাতে হবে যে দেখেন এই যে এখানে যে বক্সগুলো আছে, বক্সগুলোকে চাইলে আমি ছোট বড় করতে পারি। ধরেন আমি এখানে একটু ছোট বড় করে দিচ্ছি, ঠিক আছে, ছোট বড় করে এদিক ওদিক করে দিলাম, এগুলো কি এলোমেলো হয়ে গেল না? এখন যদি আপনার এটা না লাগে তাহলে জাস্ট আর কিচ্ছু করা লাগবে না, এই যে এখানে Reset লেখা আছে ক্লিক করবেন, লেআউটগুলো নিজের জায়গায় আবার চলে গেছে। তো এটা হচ্ছে আমাদের স্লাইডসের Reset অপশন, যা আমাদের প্রত্যেকটা স্লাইডের লেআউটগুলোকে Reset করে নিজের জায়গায় ফেরত নিয়ে আসে। এটা হচ্ছে আমাদের Reset অপশনটা। এটার কোনো শর্টকাট নেই, লেআউটের কোনো শর্টকাট নেই। নিউ স্লাইডের শর্টকাট ছিল যা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপর দেখেন আমাদের কাছে আরেকটা অপশন আছে যেটাকে বলা হয় Sections. যারা আমার এমএস ওয়ার্ডের সিরিজটা করেছেন, এর আগে যে সিরিজটা আমি আপলোড করেছি আপনাদের জন্য, সেই সিরিজটা যদি কমপ্লিট করে থাকেন একদম সম্পূর্ণভাবে, তাহলে সেকশন সম্পর্কে আপনার ধারণা হয়তো একটু একটু আছে। আর যদি না থাকে তাহলে আমি এখন বলতেছি, সেকশন হচ্ছে কয়েকটা স্লাইডের কম্বো নিয়ে একটা সেকশন, কয়েকটা স্লাইডের কম্বো নিয়ে একটা পার্টকে একটা সেকশন বলে, আবার পরে কয়েকটা স্লাইডের কম্বো নিয়ে একটা পার্টকে একটা সেকশন বলে। অর্থাৎ এভাবে আমরা ডিফারেন্ট সেকশন ভাগ করে করে স্লাইড রেডি করতে পারি। যেমন ধরেন আপনার কাছে একটা স্কুলের কন্টেন্ট এসেছে যেখানে ক্লাস ওয়ান থেকে নিয়ে টেন পর্যন্ত আপনাকে ডিফারেন্ট ডিফারেন্ট স্লাইডসের সেকশন বানাতে হবে, অর্থাৎ তাদের প্রত্যেককে ক্লাসের জন্য পাঁচটা স্লাইড করে কন্টেন্ট রেডি করতে হবে। ধরেন ও ক্লাস ওয়ানের জন্য পাঁচটা স্লাইড ইউজ করতে হবে, ক্লাস টু এর জন্য পাঁচটা স্লাইড ইউজ করতে হবে। তো এইভাবে সেকশন ভাগ হয়ে যাবে, তাই না? তো আমরা এভাবে ডিফাইন করে নিতে পারি যে কোন ক্লাসের জন্য আমরা কয়টা স্লাইড নিয়ে রেখেছি। ধরেন আপনার ক্লাস ওয়ানের জন্য পাঁচটা দরকার, তো আপনি নিউ স্লাইড আরও দুইটা নিলেন, দেখেন এই দুইটা পাঁচটা হয়ে গেল না? এখন আপনি সেকেন্ড যে সেকশন হবে সেটা ক্লাস টু এর জন্য বানাবেন, বাট এখানে একটা শর্ত আছে, আপনি সেকশন ক্রিয়েট করতে পারেন। এই যে এখানে জাস্ট এখানে চলে আসছে, লাস্টের পার্টটাকে ধরে আপনি এখন নতুন সেকশন এখানে এই যে অ্যাড সেকশন ক্রিয়েট করতে পারবেন। বাট এখানে একটা বাধ্যবাধকতা আছে যেটা আপনাকে বুঝে নিতে হবে নিজে থেকে, সেটা হলো ওয়ান টু থ্রি আপনি পেয়েছেন এখানে, তাই না? ওয়ান টু থ্রি আর ফোর আর five, one two three four five, আমাদের কাছে পাঁচটা পাঁচটা স্লাইড আছে, আর সেই পাঁচটা স্লাইডই আমরা ইউজ করতেছি আমাদের সেকশন নাম্বার ওয়ানে। কিন্তু সেকশন যখন আমরা অ্যাড করব, চলেন আমি আপনাদেরকে একটা ডেমো দেখাই। সেকশন যখন আমরা অ্যাড করতেছি তখন দেখেন সেকশন অ্যাড হয়েছে, এই যে হচ্ছে, আমাকে রিনেম করতে বলতেছে, কিন্তু এখানে দেখেন সেকশনটা ফোর নাম্বার স্লাইডটাকে ধরেই নেই, পাঁচ নাম্বার স্লাইড থেকে নিজের আরেকটা সেকশন ডিভাইড করে নিয়েছে। এরকম প্রবলেম যদি কখনো ফেস করেন তাহলে একটা কাজ করবেন, জাস্ট আপনার আন্ডু করেন আপনার করাটাকে, একটু আন্ডু করে দেন, হ্যাঁ আন্ডু করেন, দেন আরেকটা স্লাইড নিয়ে ছয় নাম্বার স্লাইড থেকে সেকশনটাকে ডিভাইড করেন, এখানে লিখে দেন ক্লাস টু, ঠিক আছে, রিনেম করে দিলাম। দেখেন ক্লাস টু হয়ে গেল। আর এটাকে আমরা রিনেম করবো, জাস্ট পুরো স্লাইডটা ধরলাম, স্লাইড, আচ্ছা রিনেম তো আমরা একটু পরে দেখতেছি। এই যে স্লাইড হয়ে গেল। এখন এই স্লাইডটাতে আপনি আরও পাঁচটা নেন, নেওয়ার পর দশ পর্যন্ত নেন, এগারো থেকে গিয়ে আবার নতুন সেকশন ব্রেক করে দেবেন, ঠিক আছে। তো এই যে আমরা কি দেখলাম যে যদি আমরা দশটা করে বা পাঁচটা করে নিতে চাই তাহলে আমরা আমাদেরকে একটা এক্সট্রা বাড়িয়ে দেন সেকশন ক্রিয়েট করতে হবে, তাই না? যদি আমরা এটা না করি তাহলে আমাদের পিছনের যে সেকশন আছে ওটাতে একটা কমে যাবে। এখন একটা কমে যাবে এর মানে যে আপনি আবার নিতে পারবেন না এমন কথাটা নয়। আপনি যদি একটা যদি কমে যায় কোনো কারণে, একটা কমে গেল, ধরেন এখানে আমি পাঁচ করলাম, কোনো কারণে আমার একটা কমে গেল, নতুন স্লাইড নিলাম, অ্যাড সেকশন ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এই যে অ্যাড সেকশন করলাম, এখানে কমে গেল, দেখেন এখানে চারটা হয়ে গেল না, কোনো সমস্যা নেই। এই চার নম্বরে যান, যাওয়ার পর একটা নতুন স্লাইড ক্রিয়েট করেন, দেখেন এখানে পাঁচটা স্লাইড আবার চলে আসছে। তো ইস্যু কোনো নেই, আমি দেখিয়ে দিলাম কয়েকটা নিয়ম, ঠিক আছে। আপনার এমন মনে হতে পারে যে প্রথমে কেন এত হার্ড দেখালেন, তাহলে এত কষ্ট করার, কমে গেল কমে গেল আমি পরে বাড়িয়ে নিলাম, সমস্যা নেই, আমি আপনাকে মেথড দেখাচ্ছি, বাকি কিভাবে কি করতে হবে সেটা তো আপনার উপর ডিপেন্ড করে, তাই না? হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা সেকশনটা বুঝলাম। আচ্ছা কোনো সেকশন আমরা রিনেম করবো কিভাবে? জাস্ট পুরো সেকশনটা আমরা ধরবো, এই যে এখানে সেকশনের নামটা ধরার পর এখানে আসবো, এখানে এই যে রিনেম সেকশন লেখা আছে, এটা সেকশনটাকে রিনেম করে আমরা ক্লাস ওয়ান, ঠিক আছে। আর এই যে সেকশন আছে এটাকে ধরি, ধরার পর আমরা এখানে আসি রিনেম করি ক্লাস টু, ঠিক আছে। এই যে ক্লাস ওয়ান ক্লাস টু হয়ে গেছে, এটাকে আমরা Collapse করতে পারবো। দেখেন এখানে আমরা আরো কয়েকটা স্লাইড নিই, দেখেন এই যে দেখেন ক্লাস ওয়ান ক্লাস টু, এভাবে করে আমরা নিজেদের ক্লাসগুলোকে বা সেকশনগুলোকে ডিভাইড করে এবং সেগুলোকে Collapse করে মিনিমাইজ করে ম্যাক্সিমাইজ করে রাখতে পারবো। আমাদের এক এক আর দুইয়ের কাজ শেষ হয়ে গেল, আমরা তিনকে রাখলাম, তিন চারের কাজ শেষ হয়ে গেল, আমরা পাঁচকে ওপেন রাখলাম। এভাবে আমরা বিভিন্ন সেকশন ক্রিয়েট করে কাজ করতে পারি। আচ্ছা এরপর একটা অপশান আছে যেটাকে বলা হয় রিমুভ সেকশন। আপনি যদি একটা সেকশন ধরেন, ধরার পর এখানে আসেন, এখানে যে রিমুভ সেকশন লেখা আছে, আপনি যদি ক্লিক করেন সেকশন রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। সেকশন রিমুভ হবে, বাট ভিতরে যে স্লাইডগুলো আছে ওই স্লাইডগুলো গিয়ে আগের সেকশনে অ্যাড হয়ে যাবে, এর আগে যে সেকশন থাকবে সেটাতে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এটা কেয়ারফুলি আপনারা দেখবেন একটু নিজে থেকে খেয়াল করে। আচ্ছা তারপর আবার সেকশনটাকে ধরলাম, এখানে দেখেন remove all sections, remove all section করলে কিন্তু স্লাইড ডিলিট হবে না, এই জিনিসটা কিন্তু মনে রাখবেন, স্লাইড ডিলিট হবে না, সেকশনগুলো সরে গিয়ে দশটা স্লাইড একটা একদম এক সিরিয়ালে চলে আসবে। যেমন এই যে ক্লিক করলাম, দেখেন দশটা স্লাইড এক সিরিয়ালে চলে আসছে, ঠিক আছে। আমরা আন্ডু করে দিই আবার, হ্যাঁ আন্ডু করে দিলাম আমরা। দেখেন এরপরে আমরা আবার কি করব, আমরা একটা স্লাইড ধরবো, ধরার পর সেকশন ধরবো, সেকশন ধরার পর এখানে Collapse অল ক্লিক করবো। Collapse অল মানে হলো বন্ধ করা, যেটা আমরা এই যে মিনিমাইজ ম্যাক্সিমাইজ বলেছিলাম না, এটাকে বলা হয় Collapse. আর একটা হলো Expand. Expand অল করবো, দেখেন সবগুলো খুলে যাবে। Collapse অল করবো, সবগুলো আবার ক্লোজ হয়ে যাবে। এর ডিলিট টিলিট হবে না, এটা কিন্তু সেকশনগুলো minimize maximize collapse and expand হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের স্লাইড ট্যাব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই এটাকে ট্রাই করবেন। আর সবচেয়ে যে বড় কথা আছে সেটা হলো আপনাদের যারা M S Word, M S PowerPoint, এক্সেলের কোর্সগুলো খুঁজতেছে বাট ভালো কোর্স পাচ্ছে না, তাদের পর্যন্ত আমার ভিডিওগুলো পৌঁছে দেন। অবশ্যই তারা আপনাকে প্রেজ করবে যে হ্যাঁ, আপনি ভালো ভিডিও একটা সাজেস্ট করেছেন, কারণ আমি কিন্তু এ টু জেড সব আপনাদেরকে বলছি এই একটা ভিডিওর মধ্যেই, ঠিক আছে? তো আপনারা ট্রাই করে থাকেন, শিখতে থাকেন, আপনারা যত শিখবেন তত আগে বাড়তে পারবেন। ওকে, সেলফ স্টাডি করবেন, অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপাতত এই ভিডিওতে এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।